বাংলাদেশের জনগণেরা সকালে এতক্ষণ ওয়েট করেছেন, আজকে আপনাদেরকে দেখাবো সুদর্শন পুরুষ আমাদের বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে। আমাদের বাংলাদেশের সুদর্শন পুরুষ এডলফ তৌফিক খান, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। তো আপনাকে কিছু প্রশ্ন করা হবে, আপনাকে কিছু প্রশ্ন করবে, আপনি প্রশ্নটার উত্তর দিবেন।
অবশ্যই, অবশ্যই।
তৌফিক খান, আমরা আসছি ঝাঁকানাকা টিভি থেকে।
টেঙ্গে, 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 টেঙ্গে।
তো আমরা আপনাকে কিছু প্রশ্ন করার জন্য আসছিলাম, আপনি কি উত্তর দিতে রাজি?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই রাজি, আমি অবশ্যই রাজি।
তো ঠিক আছে, উত্তরটা দেন। বাংলাদেশে এত এত সুদর্শন পুরুষ থাকতে আপনি বাংলাদেশের সবচাইতে বড় বড় অ্যাওয়ার্ড কিভাবে পেলেন?
আপনারা শোনেন, আমার যে সুদর্শন চেহারা, আমার যে রূপ, আমার যে গুণ, হ্যাঁ, আমার যে বডি ফিটনেস, এই জন্যে আমি সুদর্শন পুরুষ হয়েছি এবং এই বাংলাদেশের সুদর্শন পুরুষ। আর যাই হোক, আর আমার সাথে কেউ টক্কর দিতে পারবে না। আমি বাংলাদেশের সুদর্শন পুরুষ, এটাই আর কি।
এডলফ তৌফিক খান, তো আপনার মাসে কত টাকা ইনকাম আসে?
এটা কি আমার বলতেই হবে? না বললে হয় না?
অবশ্যই বলতে হবে, জনগণ আপনার আশায় বসে আছে, আপনি কত টাকা ইনকাম করেন, আপনি সবচাইতে বড় অ্যাওয়ার্ড পেলেন, এর জন্য সবকিছু শোনার জন্য, বিস্তারিত শোনার জন্য সবাই বসে আছে।
এটা বলতে চাচ্ছি না আমি, তবে বলি আর আমাদের জনগণ শুনতে চাচ্ছে। তো আমার যা আছে আমি এ নিয়ে হ্যাপি, এবং আমার কামাই যারা এই যে আমাদের যে জনগণ যা কামাই করে তার চেয়ে একটু দ্বিগুণ আছি, তাদের চেয়ে উপরে আছি আমি। তারা কখনো পারবে না আমার মতো টাকাগুলো কামাইতে। তবে আমার ঢাকা শহরে চারটা পাঁচটা বাড়ি আছে। কদিন আগে একটা ফ্ল্যাট করলাম, আর গাড়ি কিনলাম দুইটা। এটাই আমার ইনকাম আর কি।
তাই এই জন্য আপনি বাংলাদেশের সুদর্শন পুরুষ হয়েছেন।
হ্যাঁ, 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 এটাই, এটাই।
তো এটাই লাস্ট প্রশ্ন, আপনার বিয়ে শাদী নিয়ে কি চিন্তা ভাবনা?
তো আমার বিয়ে শাদী নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, কারণ আমার সাইডেই থাকে, আমার কাছেই থাকে দুই চারটা মেয়ে। আমার কোনো বিয়ে শাদী করার কোনো মানে হয় না। আমি কেন বিয়ে করব? আইতে আমি কাকে সময় দেবো কাকে? আমার কেবল এই কিছুক্ষণ আগে স্টেজে আসার আগে একটু ফোন দিছিল একটা, তো আমি বললাম আমি অনুষ্ঠানে আছি, এই জন্য আর কি ফোনটা রেখে দিছি। আমার বিয়ে করার কোনো দরকারই নাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ দেখলেন সুদর্শন পুরুষের বক্তব্য। এখন সুদর্শন পুরুষের হাতে অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন আমাদের ফেসবুক পেজের, ইউটিউব চ্যানেলের দুই বলদের ওনার সাহেব, তাকে তার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। ছবি তুলে নে, ছবি তুলে নে। আপনাকে ধন্যবাদ ঝাঁকানাকা টিভিকে সময় দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। ঝাঁকানাকা টিভির পক্ষ থেকে।
টেঙ্গে, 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 টেঙ্গে।